দর্শক বন্ধুরা, সকলকে শুভেচ্ছা এবং সালাম। আজকে রাষ্ট্রীয় শোক দিবস। গতকাল উত্তরায় মাইলস্টোন স্কুলে প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হওয়ায় বেশ কিছু শিক্ষার্থী, শিশু শিক্ষার্থী হতাহত হয়েছে। সর্বশেষ খবর অনুযায়ী 27 জনের মৃত্যু হয়েছে, যার মধ্যে 25 জনই শিক্ষার্থী। আর আহত হয়েছেন বা আগুনে পুড়েছেন শতাধিক শিক্ষার্থী। তাদের মধ্যে অনেকেরই অবস্থা আশঙ্কাজনক এবং অত্যন্ত বেদনার ঘটনা হলো যে মৃত্যুর সংখ্যা আরও বাড়তে পারে। গোটা জাতি আজ স্তব্ধ স্তম্ভিত গতকাল থেকেই। ইতিমধ্যে প্রধান উপদেষ্টা শোক প্রকাশ করেছেন, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন আহমেদ শোক প্রকাশ করেছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া শোক প্রকাশ করেছেন, মহাসচিব সহ বিভিন্ন দলের বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিরা শোক প্রকাশ করেছেন এবং তারা অত্যন্ত শুধু শোক প্রকাশের মধ্যেই সীমাবদ্ধ নয়, বহু লোক সেখানে রক্ত দেওয়ার জন্য ভিড় করেছে, উদ্বিগ্ন অভিভাবকরা ভিড় করছেন। একজন শিক্ষক মাহরিন, সে 20 জন শিক্ষার্থীকে বাঁচাতে গিয়ে নিজেই মৃত্যুবরণ করেছেন। আমাদের সমাজে এ ধরনের শিক্ষক, এ ধরনের মানুষের খুব অভাব। আমি আমার Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে তাকে আমার আন্তরিক শ্রদ্ধা এবং স্যালুট জানাচ্ছি এবং সমাজের যে যে প্রান্তে এ ধরনের মানুষ রয়েছেন এখনও, তাদেরকেও আমি আন্তরিক শ্রদ্ধা এবং স্যালুট জানাচ্ছি এবং আরও আরও মানুষকে এভাবে এই পর্যায়ে উন্নীত হওয়ার জন্য আমি তাদের মানসিকতা, তাদের জ্ঞান বুদ্ধি বিবেচনা এই পর্যায়ে উন্নীত করার জন্য আমি আহ্বান জানাবো। আজকের যেটা বলতে চাচ্ছিলাম যে ইতিমধ্যেই বিএনপির যে চেয়ারপারসন, যিনি অসুস্থ এবং চিকিৎসাধীন অবস্থায় আছেন গুলশানে, তিনিও এই ঘটনায় শোক প্রকাশ করেছেন। বিএনপির পক্ষ থেকে বলা হয়, রাজধানীর উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে বিমান বাহিনীর F-7 BJI প্রশিক্ষণ যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়ে হতাহতের ঘটনায় গভীর শোক জানিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। তিনি নিহত ও আহত ব্যক্তিদের পরিবারের প্রতি গভীর শোক ও সমবেদনা জ্ঞাপন করেছেন। সেই সঙ্গে তিনি শোকার্ত পরিবারগুলোর জন্য দোয়া করেছেন। নিহত ব্যক্তিদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করা সহ দগ্ধ হয়ে মুমূর্ষু অবস্থায় যারা হাসপাতালে চিকিৎসাধীন আছেন তাদের দ্রুত সুস্থতা কামনা করেছেন। বিএনপির চেয়ারপারসন দলের সব অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের বিমান বিধ্বস্তের ঘটনায় হতাহত ব্যক্তিদের, বিশেষ করে আহত ব্যক্তিদের পরিবারের পাশে থাকার নির্দেশ দিয়েছেন। একই সঙ্গে ঢাকার বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন আহত ব্যক্তিদের রক্ত দেওয়ার জন্য দলের সব পর্যায়ের নেতাকর্মীদের নির্দেশনা দিয়েছেন তিনি। এবং অনেকের পক্ষ থেকেই রক্ত দেওয়ার এবং অন্যান্য সহযোগিতা এগিয়ে আসার আহ্বান জানানো হয়েছে। আমরা সকলেই সকলের জন্য, এই সেই কথাটাই বলতে হয়, সকলের জন্য সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে, আমরা এই আদর্শে উদ্বুদ্ধ হতে চাই। আমি আবারও আমার Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি এবং এই ঘটনার জন্য অত্যন্ত দুঃখ প্রকাশ করছি। একই সঙ্গে প্রশিক্ষণ বিমান কেন জনবহুল এলাকায় প্রশিক্ষণে অংশ নেবে, এটা আমার মাথায় ঢুকছে না। এই বিষয়টা নিয়ে ভবিষ্যতে অবশ্যই চিন্তা করতে হবে। যেখানে মানুষ নেই, পাহাড় আছে কিংবা নদী সমুদ্র, যেখানে মানুষ একেবারেই কম, সেসব জায়গাগুলো করা উচিত। একেবারে রাজধানী, খোদ রাজধানী জনবহুল এলাকায় এ ধরনের প্রশিক্ষণ বিমান উড্ডয়ন বাই, আমি একই সঙ্গে যিনি পাইলট নিহত হয়েছেন তার আত্মার মাগফিরাত কামনা করছি এবং যে শিক্ষয়িত্রী, আবারও বলছি মাহরিন, যিনি তার জীবন উৎসর্গ করে ছাত্রছাত্রীদের বাঁচানোর চেষ্টা করেছেন এবং কাউকে কাউকে বাঁচিয়েছেন, তার জন্য রুহের মাগফিরাত কামনা করছি এবং তাদের আত্মার শান্তি কামনা করছি। খোদা হাফেজ, খোদা হাফেজ। আমরা সবাই ভালো থাকতে চাই, আল্লাহ আমাদের হেফাজত করুন। আমরা প্রত্যেকের পাশে প্রত্যেকে থাকতে চাই। সালামু আলাইকুম।